এবার বিজেপি প্রার্থীর বিরুদ্ধে পোস্টার ঘিরে চাঞ্চল্য। নদিয়ায় এবার রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের নামে পড়ল পোস্টার।
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে।
ভারতীয় জনতা পার্টি নদিয়া দক্ষিণ এই নামেই পোস্টার ফেলা হলো নদিয়ার কালীনারায়ণপুরে। বিজেপির প্রার্থী ঘোষণা হতেই দলীয় জল্পনা এবং গোষ্ঠীকন্দল প্রকাশ্যে আসতে শুরু করে। তবে রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রাক্তন সংসদ জগন্নাথ সরকারকে প্রথম থেকেই মেনে নিতে পারছিলেন না নদিয়া দক্ষিণের বিজেপি কর্মী সমর্থকেরা, এমনটাই দলের একাংশ থেকে জানা গেছে। তাই একের পর এক সভায় সেরকমভাবে কর্মী সমর্থকদের উপস্থিতিও দেখা যাচ্ছিল না। তবে সাংবাদিক সম্মেলন করে নদিয়া দক্ষিণের বিজেপির জেলা সভাপতি পার্থসারথী চট্টোপাধ্যায় বলেছিলেন, বিজেপিতে কোনো গোষ্ঠী কন্দল নেই, কিন্তু তার জন্য অন্য চিত্র ধরা পড়ল নদিয়ার কালীনারায়ণপুরে। দুর্নীতিগ্রস্ত চরিত্রহীন জগা হাটাও, নদিয়া বাঁচাও, অযোগ্য অপদার্থ জগাকে মানছি না, মানব না, এরূপ মন্তব্য করেই ফেলা হলো একাধিক পোস্টার। রাতের অন্ধকারে কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা জানা না গেলেও পোস্টারে লেখা রয়েছে ভারতীয় জনতা পার্টির নদিয়া দক্ষিণ। তবে রানাঘাট লোকসভা কেন্দ্রে জগন্নাথ সরকারকে প্রার্থী হিসেবে যখন বিজেপির নেতৃত্ব নাম ঘোষণা করে, তারপর এই পোস্টার ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। তবে লোকসভা ভোটের আগে বিজেপি প্রার্থী নিয়ে দলীয় গোষ্ঠী কন্দল প্রকাশ্যে আসতে অস্বস্তিতে রানাঘাট দক্ষিণের বিজেপি নেতৃত্বরা। তবে এই ঘটনায় বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার জানাচ্ছেন, তৃণমূলের পায়ের তলার মাটি সরে গেছে, তাই এরকম ঘৃণ্য জঘন্য কাজ করেছে, এর সাথে বিজেপি কোনোভাবেই যুক্ত নয় এবং দলীয় গোষ্ঠী কোনো দলেরও কোনো প্রশ্নই ওঠে না। তবে যারা রাতের অন্ধকারে এই পোস্টার মেরেছে তারা যে বিজেপি নয় তা অনুমান করাই যায়। যদিও তৃণমূল এই কাজের সঙ্গে যুক্ত নয়, এমনটাই জানাচ্ছেন তৃণমূল নেতৃত্বরা। তবে জগন্নাথ সরকারকে নদিয়ার মানুষ মেনে নিতে পারছেন না, তা প্রকাশ্যে এমনটাই জানাচ্ছেন তারা। এবং এর সাথে বিজেপি কর্মী সমর্থকরাই জড়িত, তার কারণ তারা জগন্নাথ সরকারকে মানতে পারছেন না।
জগন্নাথবাবু, নদিয়ার কালীনারায়ণপুরে আপনার নামে পোস্টার পড়েছে এবং সেখানে লেখা রয়েছে নদিয়া দক্ষিণ বিজেপির পক্ষ থেকে সেই পোস্টার, একাধিক পোস্টার ফেলা আছে যেখানে লেখা রয়েছে যে অপদার্থ জগাকে মানছি না, মানবো না, বিজেপি নদিয়া জেলায় বিজেপিকে শেষ করে দেওয়ার জন্য এই আপনার যে মনোভাব সেগুলোকে তারা মানছেন না এবং আপনি দুর্নীতিগ্রস্ত, চরিত্রহীন, এরকম বিভিন্ন কথা লেখা রয়েছে। কি বলবেন এই ব্যাপারে?
আসলে তৃণমূল সম্মুখ সমরে লড়াই দিতে পারছে না, হেরে যাচ্ছে। পুলিশ থানা আলাদা করেও আমাকে দমাতে পারেনি। 15 দিনে মানুষ আমাকে ভালোবাসে, ইতিহাস তৈরি করে জিতিয়েছে। শান্তিপুর বিধানসভায় অপরাজয় অজয়কে শহরে কেউ কোনোদিন হারাতে পারেনি, জনতা সেখানে আমাকে জিতিয়েছে। পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি আমি দখল করেছি, আমি যে এখানে বসবাস করি। এবং শুধু তাই নয়, যতগুলো এমপি আছে ওয়েস্ট বেঙ্গলে, তার মধ্যে বিজেপি, তার মধ্যে পঞ্চায়েতে আমার ফল সবচাইতে ভালো। তো বিজেপিকে শেষ করলাম না তৃণমূলকে ধ্বংস করলাম? আর যারা পোস্টার মেরেছে তারা বিজেপি না তৃণমূল, এটা আপনারা অনুমান করুন।
জগন্নাথবাবু, এটা কি দলীয় গোষ্ঠী কোন্দলের জন্য কি এরকম হচ্ছে?
না না, এখানে দলীয় কোনো ব্যাপার নেই। তৃণমূল আর হচ্ছে না, তাই আমাদের বর্জ্য তারা গ্রহণ করে টিকিট দিতে চাইছে। জনতার মধ্যে তাদের অস্তিত্ব নেই, তৃণমূল ধ্বংস হচ্ছে। এবার তৃণমূলের যারা ভালো মানুষ তারা আমাকে সাপোর্ট করবে। তাই যারা রাতের অন্ধকারে এরকম পোস্টার মারে তারা আর যাই হোক বিজেপি নয়, তারা তৃণমূল, এটা নিশ্চিত।
অনেক ধন্যবাদ জগন্নাথবাবু।